সর্ষে ইলিশ এমন কম মানুষ আছে পছন্দ করে, কারণ সর্ষে ইলিশ খেতে কিন্তু অনেক মজা লাগে। বিশেষ করে বৈশাখ মাসে কিন্তু এই দেখা যায় সরষে ইলিশটা রান্না করা হয় বা পান্তা ইলিশ। যাই হোক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি সরষে ইলিশ রান্নাটা আসলে কিভাবে করেছি সেটাই আজকে শেয়ার করব। তো এই তো এখানে আমি যেহেতু পেঁয়াজ বাটা দিয়ে আজকে রান্না করব, এখানে আমি ব্লেন্ডার করে নিব পেঁয়াজ বাটা। আর এখানে আমি নিয়েছি সাদা সরষা। সাদা সরিষা নিয়ে আমি কিন্তু এখানে ব্লেন্ডার করে নিব। আপনারা চাইলে কিন্তু কালো সরিষা দিতে পারেন, কিন্তু কালো সরিষাটা তিতে লাগে, সেজন্য এখানে সাদা সরিষাটা আমি দিয়েছি। তো সরিষা দিয়ে কিন্তু সরিষার কাঁচামরিচ একসাথে দিয়ে ব্লেন্ডার করলে আর বেশি একটা তিতা আসে না, যেটাই যে সরিষা দেন নাকি। যাই হোক, আমি এখানে দুইটা ইলিশ মাছ নিয়েছি। আমার যেহেতু একটু ছোট সাইজের ইলিশ মাছ সেজন্য আমি একটা দুইটা নিয়েছি। আপনারা চাইলে বড় একটা দিয়ে রান্না করতে পারেন। তো যাই হোক, যে যে অনুযায়ী রান্না করবেন সে। তো আমি এখানে আজকে সরিষার তেল দিয়ে রান্না করব, আর অনেকে কিন্তু সাদা তেল দিয়েও রান্না করে। তো যে যেভাবে তেল দিয়ে রান্না করেন না কেন, আমার মনে হচ্ছে যে সরিষাটা একটু সরিষার ঘ্রাণ আসবে, সেজন্য এখানে সরিষার তেল দিলাম। আর এখানে পেঁয়াজ বাটা দিলাম। আর এখানে আমি হলুদ আর মরিচের গুঁড়া একসাথে আমি এখানে পেস্ট করে নিব। এই তো সবগুলো মশলা দিয়ে ভালো করে তেলে একদম ভালো করে কষিয়ে নিব। তারপরে যখন উপরে তেল উঠে আসবে তখনই কিন্তু আমার এটাতে আমি যে পেস্ট করে রেখেছি সেই হলুদ আর মরিচের পেস্টটা আমি এখানে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। তো এই তো ভালো করে নাড়াচাড়া করে কিন্তু যেহেতু সরিষার তেল দিয়ে রান্না করতেছি, তেলটা কিন্তু উপরে আসতে হবে। এই তো ভালো করে নাড়াচাড়া করলে তেলটা উপরে কিন্তু চলে আসবে। তারপরে কিন্তু আমি এখানে সামান্য লবণ আর পানি দিয়ে কিন্তু এটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এই ইলিশটা কিন্তু রান্না করতে অনেক সহজ, অনেকে অনেকভাবে এটা রান্না করে, দেখা যায় তেলের ভিতরে পেঁয়াজ দিয়েও রান্না করে। তো অনেকে অনেকভাবে করতে পারে। আমার কাছে এভাবে করলে আমার কাছে মনে হয় যে অনেক সহজ হয় আর রান্নাটা একদম তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, এভাবে কাঁচা মাছগুলো আমি একটু হালকা হলুদ মেখে রেখেছি। তারপরে এখানে যে পেস্টটা আমি এখানে কষিয়ে নিয়েছি, তো তার উপরে কিন্তু আমি মাছটা দিয়ে হালকা করে নাড়াচাড়া করে দিব। তো আমি এখানে মাছটা দিয়ে কিন্তু ঝোল দিয়ে দিয়েছি, বেশি নাড়াচাড়া করা যাবে না, মাছটা কিন্তু ভেঙে যাবে। যাই হোক, কাঁচামরিচ মাঝখান বরাবর ভেঙে দিয়েছি ঝাল হওয়ার জন্য। আর এটা কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। এটা আমি ঝোল ঝোল রাখবো আর বেশি নাড়াচাড়া করব না। বেশি নাড়াচাড়া করলে মাছটা কিন্তু খুলে যাবে, যেহেতু আমি কাঁচা মাছ দিয়ে রান্না করেছি। যাই হোক, সরষে ইলিশ দিয়ে কিন্তু খেতে কিন্তু অনেক মজা লাগে। এই তো প্রায় সরষে ইলিশ দিয়ে কিন্তু ভাত খেতে কিন্তু অনেক মজা লাগে, বিশেষ করে যে ঝোলটা হয় ওই ঝোলটা দিয়ে কিন্তু গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক মজা লাগে। জানি না আপনারা কি পছন্দ করেন নাকি, আপনারা যদি পছন্দ করেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো আমার সরষে ইলিশ রান্নাটা। আমার সরষে ইলিশটা হয়ে গেছে, যেহেতু একটু ঝোল ঝোল রাখবো তো এই তো চুলাটা এখন আমি বন্ধ করে দিব। আর ভিডিওটি কেমন লাগলো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।